তোমার মতো kafi আমাদেরকে দরকার নাই। যাদের গ্রামের মানুষের দুঃখ দুর্দশা নিয়ে, কষ্ট নিয়ে যারা ট্রোল করে, হাসি তামাশা করে, একটা পলিথিন নিয়ে আসে যে এই তোমাদের জন্য চিড়েমুড়ি নিয়ে আসছে, বাট তোর মতো kafi আমাদের দরকার নেই। হ্যাঁ, তুমি এক কুত্তা নিয়ে ভিডিও করছো, তোমার মন মানসিকতা ওই কুত্তা টাইপের হয়ে গেছে মিয়া। তুমি গরিব মানুষের আর দুঃখ দুর্দশা, অসহায় মানুষের কষ্ট আর কি বুঝবা? শহরে আরো লাগছে, শহরে আলো বাতাস পাইছো, এখন তুমি শহরের মানুষদের সাফাই গাওয়া শুরু করছো, চামচামি শুরু করছো মিয়া। আর আইসা ভিডিওতে বড় বড় বয়ান দাও যে আমি এখানে পা চাইতে আসিনি, পা চাটতে চাই না, বাট তুমি তো পা চাটা শুরু করছো এখন। কি তোমার ওই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের পা চাটা শুরু করছো, একটু আরো একটু বড় হওয়ার জন্য, আর একটু হাই প্রোফাইলে চলাফেরা করার জন্য। শহরে হাওয়া লাগছে না, বরিশালের মানুষ তোমার মতো কাফিরে বর্জন করছে, তোমার মতো kafi আমরা চাই না। হ্যাঁ, তোমার মতো কন্টেন্ট ক্রিয়েটার আমরা চাই না। তুমি এই রাজধানীতে আসো, রাজধানীর মানুষদের নিয়ে থাকো, বরিশালের মানুষদের পাশে বরিশালের মানুষই থাকবে। তোমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার, তোমাদের মতো মানবতার ফেরি দরকার, ফেরিওয়ালাদের দরকার নাই। হ্যাঁ, মানুষদের দুঃখ দুর্দশা নিয়ে, অসহায় মানুষদের নিয়ে, অসহায় মানুষদের কষ্ট নিয়ে যে দুই চারটা কথা বলা, পজিটিভ কথা বলা, তাদের পাশে দাঁড়ানো, এটা সে করতে পারে নাই। হ্যাঁ, করতে পারে তো নাই, বরং আরও এরকম উল্টাপাল্টা ভিডিও করে যে মানুষগুলো এই অসহায় মানুষদের পাশে দাঁড়াইতো তাদের কাছে একটা মেসেজ দিয়ে গেল যে না, আসলে বরিশালে কোনো ক্ষতি হয় নাই, এখানে কোনো আর্থিক অনুদান হোক অথবা সহযোগিতা হোক, কোনোটা এখানে এই মুহূর্তে দরকার নাই। হ্যাঁ, তো বিষয়টা যদি এইটাই হইতো, আমি কাফিরে বলতে চাই, ভাই তোমার দাদু যারা আছে না, তোমার নানা দাদা যদি থেকে থাকে তাদের কাছে জিজ্ঞেস করো, হ্যাঁ, যে লাস্ট 100 বছরে এত ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন বরিশাল হয়েছে কিনা। আমার লাইফে আমি সবচেয়ে বড় বন্যা দেখছি হলো সিডর। হ্যাঁ, আমার বাবাও এত বড় বন্যা দেখে নাই, এখন দাদাও দেখে নাই। আমার এলাকায় যত প্রবীণ মানুষ আছে তারাও বলতেছে লাস্ট 100 বছরে এত ভয়াবহ বন্যা দেখে নাই। হ্যাঁ, আমাদের এখানে পানি আটকে থাকে না তা ঠিক, কিন্তু পানি যতক্ষণ ছিল, এরপরে পানি যখন গেছে ঘর বাড়ি সব নিয়ে গেছে, ঘর যেখানে দাঁড়াই থাকবে ওই জমিটুকু নাই, সবকিছু একদম ধুয়ে মুছে সব নিয়ে গেছে। হ্যাঁ, বাতাসে একদম বাড়িঘর চূর্ণ বিচূর্ণ করিয়ে ফেলাইছে, হাজারো বাড়িঘর, লক্ষ লক্ষ বাড়িঘর, হাজারো মানুষ এখন ক্ষতির সম্মুখীন, বাস্তুহারা, ঘর নাই, থাকার কোনো জায়গা নাই, খাওয়ার কোনো খাবার নাই, অন্ন নাই, পরনের বস্ত্র নাই। এটা তোমার কাছে একটা ট্রোলের বিষয়, হাস্যকর বিষয়, তোমার কিচ্ছু আসে যায় না এতে। তুমি এই মানুষের অসহায়ত্ব নিয়েও ট্রোল করছো, তোমার পতন হবে খুব শীঘ্রই, মনে রাখবে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভিডিওর শুরুতে কোনো কথা বলবো না, ডিরেক্ট ভিডিওতে যাব। আমার একটা বদভ্যাস আছে, আমি কোথাও অন্যায় দেখলে ওই অন্যায়ের বিরুদ্ধে কথা না বলতে পারলে আমার রাতে ঘুম ক্লিয়ার হয় না। হ্যাঁ, যতক্ষণ কথা না বলতে পারি ততক্ষণ আমি স্বস্তি পাই না। তো যার কাছে অন্যায়টা দেখেছি, যার উপরে একটা ক্ষোভ তৈরি হয়েছে, তাকে তো কাছে পাচ্ছি না, বিদায় ভার্চুয়াল জগতের মাধ্যমে হয়ে তার এই অন্যায়ের প্রতিবাদ করছি। হ্যাঁ, আমাদের বরিশালের মোটামুটি সুপরিচিত একজন কন্টেন্ট ক্রিয়েটর, kafi ভাই নামে উনি পরিচিত। ওনার একটা কালকে ভিডিও দেখলাম, যেটা ওনার কাছ থেকে আমরা বরিশালবাসী আশা করি নাই।
উনি আমাদের এই যে রেমাল নামক বন্যা নিয়ে একটা কটূক্তিমূলক দেখলাম ভিডিও করেছে। এখানে তার ভাষায় হলো বরিশালে বন্যায় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। হ্যাঁ, সে বরিশালের মানুষদেরকে নিয়ে ট্রোল করার জন্য একটা পলিথিন হাতে নিয়ে আসছে, যে সে চিড়ে নিয়ে আসছে, মুড়ি নিয়ে আসছে, ত্রাণ নিয়ে আসছে, এরকম একটা হাস্যকর একটা পরিস্থিতি তৈরি করছে ভিডিওর ভিতরে। হ্যাঁ, এবং সে যেহেতু গ্রাম থেকে রাজধানীতে গেছে, হ্যাঁ, এখন আর অসহায় মানুষের কষ্ট তার গায়ে লাগে না, অসহায় মানুষের এই দুঃখ দুর্দশায় তাতে তার কিচ্ছু আসে যায় না। সে ভিডিওতে বলে থাকে পাঁচাটে আসি নাই, পাচারতে চায় না, কিন্তু বর্তমানে দেখতেছি সে রাজধানীতে ওঠার পরই পাচাটা শুরু হয়ে গেছে তার। হ্যাঁ, তার একরকম চামচামি শুরু হয়ে গেছে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, বড় বড় সেলিব্রিটি যারা আছে, তাদের সে পাচাটা শুরু করছে অলরেডি। পাচাটার জন্যই তাদের পক্ষে এই কথাগুলো বলছে। হ্যাঁ, আমাদের বরিশালে কিছু মানুষ মানবতা ফেরিওয়ালাদেরকে খোঁজ করছিল যে তারা এখন কোথায়। হ্যাঁ, তাদের দ্বারস্থ হয়েছিল যে যেহেতু সিলেটের বন্যায় মানবতার সব ফেরিওয়ালা নামে যে কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা ওখানে পাশে দাঁড়িয়েছিল, কিন্তু বরিশালে তো ওই বন্যার থেকে কোথাও কমতি হয় নাই। বরিশালের ইতিহাসে লাস্ট 100 বছরে এত ভয়াবহ বন্যা বরিশালের মানুষ দেখে নাই। হ্যাঁ, তো এটাও প্রচণ্ড রকমের বরিশালের মানুষ ক্ষতির সম্মুখীন হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতি কাটিয়ে উঠতেও হিউজ সময়ের দরকার এবং আর্থিকভাবে বড় একটা খেসারত হয়ে গেছে বরিশাল মানুষের। সেটা ফসল বলেন, এরপরে গাছপালা বলেন, বাড়িঘর বলেন, হ্যাঁ, পশু পাখি বলেন, সব দিক থেকে বরিশালের মানুষ একটা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে আর কি। তো এটা তার কাছে নাকি একদম তুচ্ছ বিষয়, খুব ছোট বিষয়, বরিশালে নাকি ওরকম কোনো বন্যার প্রভাবই পড়ে নাই। তো এটা হলো কি, আর kafi ভাই যে বলেন পাচারতেছেন, একরকম পাচাটা, সে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের পক্ষ হয়ে কথা বলে সে তাদের পাচারতেছে, তাদের একরকম গোলামি করতেছে। হ্যাঁ, একরকম চামচামি শুরু করে দিয়েছে। গ্রাম থেকে শহরে উঠছে তো এখন আর গ্রামের মানুষের কষ্ট তার গায়ে লাগে না, গ্রামের মানুষের দুঃখ দুর্দশায় তার কিছু আসে যায় না। শহরের হাওয়া লাগছে গায়ে, এখন আর পাচাটা শুরু হয়ে গেছে। কিভাবে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের পক্ষে রাখা যায়, তাদের সাফাই গাওয়া যায়, এটা সে করতেছে। কিন্তু গ্রামের মানুষদের দুঃখ দুর্দশা নিয়ে, অসহায় মানুষদের নিয়ে, অসহায় মানুষদের কষ্ট নিয়ে যে দুই চারটা কথা বলা, পজিটিভ কথা বলা, তাদের পাশে দাঁড়ানো, এটা সে করতে পারে নাই। হ্যাঁ, করতে পারে তো নাই, বরং আরও এরকম উল্টাপাল্টা ভিডিও করে যে মানুষগুলো এই অসহায় মানুষদের পাশে দাঁড়াইতো তাদের কাছে একটা মেসেজ দিয়ে গেল যে না, আসলে বরিশালে কোনো ক্ষতি হয় নাই, এখানে কোনো আর্থিক অনুদান হোক অথবা সহযোগিতা হোক, কোনোটা এখানে এই মুহূর্তে দরকার নাই। হ্যাঁ, তো বিষয়টা যদি এইটাই হইতো, আমি কাফিরে বলতে চাই, ভাই তোমার দাদু যারা আছে না, তোমার নানা দাদা যদি থেকে থাকে তাদের কাছে জিজ্ঞেস করো, হ্যাঁ, যে লাস্ট 100 বছরে এত ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন বরিশাল হয়েছে কিনা। গতবার বন্যায় সিলেট একদম প্লাবিত হয়েছে, এবার হলো বরিশালটা। এটা বরিশালের ইতিহাসে একদম রেকর্ড ভেঙে গেছে আর কি। এত ভয়াবহ বন্যা বরিশালের মানুষ কখনো দেখেনি, লাস্ট 100 বছরেও দেখে নাই। তো এত বড় বন্যাটা তোমার কাছে যদি তুচ্ছ বিষয় হয়, তোমার মতো কাফির আমরা চাই না। বরিশালবাসী তোমাকে বর্জন করলো। হ্যাঁ, আজকে থেকে আমাদের যত রিলেটিভ থাকবে, বিশেষভাবে আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করলাম, তোমাকে আনফলো করে দেবো। হ্যাঁ, তোমার মতো kafi আমাদেরকে দরকার নাই। যাদের গ্রামের মানুষের দুঃখ দুর্দশা নিয়ে, কষ্ট নিয়ে যারা ট্রোল করে, হাসি তামাশা করে, একটা পলিথিন নিয়ে আসে যে এই তোমাদের জন্য চিড়েমুড়ি নিয়ে আসছে, বাট তোর মতো kafi আমাদের দরকার নাই। হ্যাঁ, তুমি তো এক কুত্তা নিয়ে ভিডিও করছো, তোমার মন মানসিকতা ওই কুত্তা টাইপের হয়ে গেছে মিয়া। তুমি গরিব মানুষের আর দুঃখ দুর্দশা, অসহায় মানুষের কষ্ট আর কি বুঝবা? শহরে আরো লাগছে, শহরে আলো বাতাস পাইছো, এখন তুমি শহরের মানুষদের সাফাই করা শুরু করছো, চামচামি শুরু করছো মিয়া। আর আইসা ভিডিওতে বড় বড় বয়ান দাও যে আমি এখানে পা চাইতে আসিনি, পা চাটতে চাই না, বাট তুমি তো পা চাটা শুরু করছো এখন। কি তোমার ওই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের পা চাটা শুরু করছো, একটু আরো একটু বড় হওয়ার জন্য, আর একটু হাই প্রোফাইলে চলাফেরা করার জন্য। শহরে হাওয়া লাগছে না, বরিশালের মানুষ তোমার মতো কাফিরে বর্জন করছে, তোমার মতো kafi আমরা চাই না। হ্যাঁ, তোমার মতো কন্টেন্ট ক্রিয়েটার আমরা চাই না। তুমি এই রাজধানীতে আসো, রাজধানীর মানুষদের নিয়ে থাকো, বরিশালের মানুষদের পাশে বরিশালের মানুষই থাকবে। তোমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার, তোমাদের মতো মানবতার ফেরি দরকার, ফেরিওয়ালাদের দরকার নাই। হ্যাঁ, যারা হলো সুযোগ সন্ধানী, সুযোগ পাইছো, মোটামুটি একটা ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে, এখন আর অসহায় মানুষের কষ্টটা বুঝতেছে না, অসহায় মানুষের কষ্ট নিয়ে তুমি ট্রোল করো। বরিশাল তুমি থাকলে বুঝতা, দেখ এত এত বড় বন্যা তোমার বাবা দেখছে, তোমার দাদা দেখছে যে কত বড় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি আমার বাড়িতে কথা বলি, আমি তো আমার লাইফে আমি সবচেয়ে বড় বন্যা দেখছি হলো সিডর। হ্যাঁ, আমার বাবাও এত বড় বন্যা দেখে নাই, এখন দাদাও দেখে নাই। আমার এলাকায় যত প্রবীণ মানুষ আছে তারাও বলতেছে লাস্ট 100 বছরে এত ভয়াবহ বন্যা দেখে নাই। হ্যাঁ, আমাদের এখানে পানি আটকে থাকে না তা ঠিক, কিন্তু পানি যতক্ষণ ছিল, এরপরে পানি যখন গেছে ঘর বাড়ি সব নিয়ে গেছে, ঘর যেখানে দাঁড়াই থাকবে ওই জমিটুকু নাই, সবকিছু একদম ধুয়ে মুছে সব নিয়ে গেছে। হ্যাঁ, বাতাসে একদম বাড়িঘর চূর্ণ বিচূর্ণ করিয়ে ফেলাইছে, হাজারো বাড়িঘর, লক্ষ লক্ষ বাড়িঘর, হাজারো মানুষ এখন ক্ষতির সম্মুখীন, বাস্তুহারা, ঘর নাই, থাকার কোনো জায়গা নাই, খাওয়ার কোনো খাবার নাই, অন্ন নাই, পরনের বস্ত্র নাই। এটা তোমার কাছে একটা ট্রোলের বিষয়, হাস্যকর বিষয়, তোমার কিচ্ছু আসে যায় না এতে। তুমি এই মানুষের অসহায়ত্ব নিয়েও ট্রোল করছো, তোমার পতন হবে খুব শীঘ্রই, মনে রাখবে। মানুষের অসহায়ত্ব নিয়ে ট্রোল করলা না, আরো তোমার এই ভিডিও দেখা যেসব মানুষরা অসহায় মানুষের পাশে দাঁড়াইতে চাইতো তারাও দাঁড়ায় নাই। আরে বেটা, যদি এখানে কিছু নাই হইতো নেত্রী কালকে আসলে কেন পটুয়াখালী? হ্যাঁ, তো নেত্রী ফিরেই দিতি, নেত্রী আসলো কেন? বরিশালে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে বিদায়ী তো নেত্রী আসছে কালকে, ওখানে সে তার জায়গা থেকে যতটুকু পারছে ত্রাণ দিছে। হ্যাঁ, এবং স্থানীয় যে মানুষগুলো আছে, স্থানীয় যে সামাজিক সংগঠনগুলো আছে, তারাও চেষ্টা করছে মানুষের পাশে দাঁড়ানো। যদি কিছু নাই হইতো তাহলে এগুলো হচ্ছে কেন? আইসা দেখ বরিশালের মানুষ কত বড় ক্ষতির সম্মুখীন হয়েছে, বিশেষভাবে দক্ষিণ অঞ্চলের মানুষগুলো।
পুরো অঞ্চল তলায় গেছে, পুরো অঞ্চল ভীষণভাবে প্লাবিত হয়েছে। হ্যাঁ, প্রত্যেকের ঘরের ভিতরে হাঁটু সমান পানি, গলা পর্যন্ত পানি, উঠানের ভিতরে মাথা অবধি পানি। এত পানি তোর দাদা তোর নানা জীবনে দেখছে? লাস্ট 100 বছর এত বড় বন্যা হয়েছে? এত বড় বন্যা নিয়ে ট্রোল করো বেটা, বড় ধরনের সেলিব্রিটি হয়ে গেছো না? অসহায় মানুষদের এই দুর্দশা নিয়ে, এই দুর্ভোগ নিয়ে ট্রোল করলে, হ্যাঁ, উপরে কিন্তু একজন আছে, হ্যাঁ, চরমভাবে পতন হবে তোমার, চরমভাবে। বরিশালের মানুষ তোমার মতো কাফিরে বর্জন করলো। হ্যাঁ, হাজারো মানুষ তোমার এই পোস্টের প্রতিবাদ করতেছে, আমিও প্রতিবাদ করলাম তাদের স্বরূপ। এবং হ্যাঁ, আমি আমার জায়গা থেকে আমার যত মানুষজন আছে, রিলেটিভ আছে, সবাইকে বলবো তোমার মতো কাফিরে আমরা বর্জন করলাম। হ্যাঁ, আজকে থেকে আনফলো করে দেবো। আর অথর্ব প্লা।